সারাদিন ধরে দেশের গণমাধ্যম ও সামাজিক মাধ্যম ছিল উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়াময়। উপলক্ষ চাঁদাবাজির ঘটনায় গ্রেপ্তার হওয়া জানে আলম অপুর ভাইরাল হওয়া ভিডিও, যেখানে উপদেষ্টা আসিফকে চাঁদাবাজির মাস্টার মাইন্ড হিসেবে অপু অভিযোগ করেছেন। চোদ্দই আগস্ট সে ভিডিও নিয়ে সংবাদ সম্মেলন করেন অপুর স্ত্রী। কিন্তু উপদেষ্টা আসিফ মাহমুদের পক্ষে সংবাদ সম্মেলন করতে গিয়ে লেজে গোবরে করে ফেলেছেন জানে আলম অপুর স্ত্রী। তার অভিযোগ সত্যি হলে আসিফের বিরুদ্ধে ষড়যন্ত্রের নেতৃত্ব দিচ্ছে খোদ ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার। অন্তর্বর্তী সরকারের আমলে নিয়োগ পাওয়া ডিএমপি কমিশনারের অধীন গোয়েন্দা পুলিশ অপুকে নির্যাতন করে আসিফকে ফাঁসানোর চেষ্টা করেছে। শুধু আসিফ নন, ষড়যন্ত্রের নিশানায় আছেন সাবেক তথ্য উপদেষ্টা এবং কিংস পার্টি এনসিপির প্রধান নাহিদ ইসলামও। আবার পুরো ঘটনা নিয়ে আসিফ মাহমুদের বক্তব্য তৈরি করেছে নতুন জটিলতা। উপদেষ্টা হওয়ার পরেও গভীর রাতে ঢাকায় বিনা প্রোটোকলে ঘুরে বেড়ানোর দৃশ্যটি দৃশ্যত স্বীকার করেছেন তিনি। আবার ঘটনার তারিখে ওয়েস্টিন হোটেলের আশেপাশে যাওয়ার অভিযোগও সরাসরি তিনি নাকচ করেননি। সব মিলিয়ে তৈরি হয়েছে এক হযবরল পরিস্থিতি। নিজের জালেই নিজে ফেসে যাচ্ছেন গভীর রাতে হাঁসের সন্ধানে বের হওয়া প্রতাপশালী উপদেষ্টা আসিফ মাহমুদ। সেই সঙ্গে খোদ ডক্টর ইউনূসের সরকার নিয়েও তৈরি হয়েছে চরম বিতর্ক। বিস্তারিত জানতে চলুন যাওয়া যাক বিশ্লেষণে। সাবেক এমপি শাম্মী আহমেদের গুলশানের বাসায় মব তৈরি করে কোটি টাকা চাঁদা চাওয়া হয়েছিল। ওই ঘটনার মূল পরিকল্পনাকারী হিসেবে আসিফ মাহমুদকে দায়ী করে অপুর ভিডিও বার্তা ভাইরাল হয় তেরোই আগস্ট। কিংস পার্টি এনসিপির সহযোগী সংগঠন বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদের সাবেক যুগ্ম আহ্বায়ক অপু গ্রেপ্তার হওয়ার আগে তৈরি করেন এই ভিডিও। পহেলা আগস্ট তিনি গোয়েন্দা পুলিশের হাতে গ্রেপ্তার হওয়ার প্রায় দেড় সপ্তাহ পর সেটি ছড়িয়ে পড়ে সোশ্যাল মিডিয়ায়। অপু ভিডিও বার্তায় দাবি করেন, আসিফের পরিকল্পনাতেই সাবেক এমপি শাম্মীর গুলশানের বাসায় চাঁদাবাজি হয়েছিল। ঘটনাক্রমে অপু এর সঙ্গে জড়িয়ে পড়েন। শাম্মীর বাসায় যাওয়ার ঠিক আগে সতেরোই জুলাই ভোর রাতে গুলশানে ওয়েস্টিন হোটেলের পাশে বিনা প্রোটোকলে গিয়েছিলেন আসিফ মাহমুদ। তিনি অপু সহ অন্যদের সব পরিকল্পনা বুঝিয়ে দিয়ে একটি মোটর সাইকেলে চড়ে ঘটনাস্থল ত্যাগ করেন। ঘটনার সময়কার একটি সিসিটিভি ফুটেজও ছড়িয়ে পড়েছে অনলাইনে। অপুর বিস্ফোরক ভিডিও বার্তা নিয়ে চলছে তোলপাড়। তবে ভিডিও প্রকাশের পরদিন আকস্মিকভাবে দৃশ্যপটে হাজির হন তার স্ত্রী আনিশা। দাবি করেন, গ্রেপ্তার হওয়ার আগের রাতে অপুকে নিজের বাসায় নিয়ে গিয়েছিলেন বিএনপি নেতা ইশরাক হোসেন। সেখানেই ধারণ করা হয় অপুর বক্তব্য। এরপর সকালে তাকে গ্রেপ্তার করে গোয়েন্দা পুলিশ।
দর্শক, আনিশা সংবাদ সম্মেলনে আসিফ মাহমুদের পক্ষে সাফাই গাওয়ার চেষ্টা করলেও জন্ম দিয়েছেন অনেকগুলো নতুন বিতর্ক। প্রশ্ন উঠেছে, অপু পহেলা আগস্ট গ্রেপ্তার হলেও এতদিন তিনি চুপ ছিলেন কেন? ভিডিও ছড়িয়ে পড়ার পরই কেন হাজির হলেন সাংবাদিকদের সামনে? অপুর স্ত্রীর বক্তব্যে একটি বিষয় পরিষ্কার, কিংস পার্টি এনসিপি নেতাদের উদ্যোগেই সরব হয়েছেন তিনি। জাতীয় জাদুঘরের সামনে সংবাদ সম্মেলনে আনিশা জানান, এতদিন কেউ তার খোঁজ নেননি। ভিডিও ভাইরাল হওয়ার পর এনসিপির পক্ষ থেকে তাকে সংবাদ সম্মেলনে নিয়ে আসা হয়েছে। অপুর স্ত্রী আনিশার বক্তব্য থেকে পরিষ্কার, বিষয়টি নিয়ে কিংস পার্টি এনসিপির বিশেষ গরজ আছে। তারা আসল ঘটনা ধামা চাপা দিতে চায়। এনসিপির গরজ কতখানি সেটি পরিষ্কার করেছেন অপুর স্ত্রী। বলেছেন, তাদের পাশে কেউ ছিল না, সাংবাদিকদের কাউকে তারা চিনেন না। সংবাদ সম্মেলনে যে এত এত চ্যানেল, এত এত সাংবাদিক, সব ম্যানেজ করে দিয়েছে এনসিপি।
এই যে মিডিয়া আপনারা সবাই সামনে আমার দাঁড়ায় আছেন, এতগুলো চ্যানেল, এগুলোকে তো আমারে ম্যানেজ করে দিছে অপুর দলের। যখন অপুর এনসিপির উপরে প্রশ্ন আসলো, যখন এনসিপির উপরে প্রশ্ন চলে আসলো, এনসিপির স্বার্থে চলে আসলো, তখন তারা আমাকে এখানে নিয়ে আসছে।
তিনি পরিষ্কার করেছেন, যখন এনসিপির উপর প্রশ্ন আসলো, এনসিপির স্বার্থ চলে আসলো, তখন তারা আমাকে এখানে নিয়ে আসছে। দর্শক, একটু খেয়াল করে দেখুন, অপু তার ভিডিওতে মব তৈরি করে চাঁদাবাজ চক্রের হোতা হিসেবে দায়ী করেছিলেন উপদেষ্টা আসিফ মাহমুদকে। অথচ সেই দাবি মিথ্যা প্রমাণে পরদিনই মরিয়া হয়ে উঠেছে এনসিপি। প্রশ্ন হলো, আসিফের সঙ্গে কি সম্পর্ক এনসিপির? আর যদি সম্পর্কই থাকে, তাহলে এনসিপির নেতাকে উপদেষ্টা পরিষদে রেখে কি করে নিরপেক্ষতার দোহাই দিচ্ছেন ডক্টর মোহাম্মদ ইউনূস? সংবাদ সম্মেলনে আনিশার বক্তব্যে রয়েছে সীমাহীন বিভ্রান্তি। আসিফ মাহমুদকে দায় মুক্তি দিতে তিনি ইশরাকের বিরুদ্ধে অভিযোগের আঙ্গুল তুলেছেন। তবে ভয়ঙ্কর প্রশ্ন উঠেছে খোদ ইউনূস সরকারের বিরুদ্ধে। তার দাবি সত্যি হলে অন্তর্বর্তী সরকার, বিশেষ করে প্রধান উপদেষ্টা এবং স্বরাষ্ট্র উপদেষ্টার ভূমিকা সরাসরি প্রশ্নবিদ্ধ। আসিফ সহ এনসিপি নেতাদের বিরুদ্ধে খোদ সরকারি মাঠে নেমেছে কিনা তা নিয়ে তৈরি হয়েছে প্রশ্ন। অপুর স্ত্রীর দাবি অনুযায়ী ইশরাকের বাসায় অপুর ভিডিও ধারণ করার পর পহেলা আগস্ট সকাল সাড়ে সাতটার দিকে তাকে তুলে দেয়া হয় গোয়েন্দা পুলিশের হাতে। এর আগে একত্রিশে জুলাই রাত সাড়ে এগারোটার দিকে তাকে মোটরসাইকেলে তুলে নিয়ে যাওয়া হয় গোপীবাগে ইশরাকের বাসায়। অথচ একই সংবাদ সম্মেলনে আনিশা দাবি করেন, চাঁদাবাজের পর অপু ঢাকা থেকে পালিয়ে কিশোরগঞ্জের মিঠামইনে চলে গিয়েছেন। প্রশ্ন হলো, তাহলে ঢাকা থেকে কিভাবে তাকে নেওয়া হলো ইশরাকের বাসায়? আবার আনিশার অভিযোগ, অপুকে চার দিনের রিমান্ডে নিয়ে প্রচণ্ড নির্যাতন করা হয়, দুই হাজার পুলিশ হত্যার প্রতিটি ঘটনায় তাকে আসামি করার হুমকি দেওয়া হয়, এর বাইরের পুলিশ বিভিন্নভাবে তাকে ব্ল্যাকমেলিং করে। উদ্দেশ্য ছিল তার মুখ থেকে ঘটনার মাস্টার মাইন্ড হিসেবে আসিফ মাহমুদ অথবা নাহিদ ইসলামের নাম বের করা। দর্শক, আসিফ ও নাহিদকে বাঁচাতে আনিশার তোলা গুরুতর এই অভিযোগে উল্টো সরকারি ফেঁসে গেছে। শাম্মী আহমেদের বাসায় চাঁদাবাজির মামলার তদন্ত করছে গুলশান থানা পুলিশ। এ মামলার তদন্ত কর্মকর্তা ও গুলশান থানার পুলিশ পরিদর্শক মুখলেসুর রহমানের আবেদনের ভিত্তিতে অপুকে চার দিনের রিমান্ডে পাঠায় আদালত। গত বছরের আটই আগস্ট অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেওয়ার পর ঢাকার পুলিশকে ঢেলে সাজানো হয়েছে। এমনকি দুই হাজার ষোলো সালে বাধ্যতামূলক অবসরে যাওয়া শেখ মোহাম্মদ সাজ্জাদ আলীকে ফিরিয়ে এনে দেয়া হয়েছে ডিএমপি কমিশনারের দায়িত্ব। প্রশ্ন হলো, ডিএমপির ভেতরে চাঞ্চল্যকর একটি মামলায় গ্রেপ্তার হওয়া অপুকে সরকারের উচ্চ পর্যায়ের ছাড়পত্র ছাড়া চাপ দিয়ে স্বীকারোক্তি আদায়ের চেষ্টা করা কি সম্ভব? এর দায় কিভাবে এড়াবেন প্রধান উপদেষ্টা এবং স্বরাষ্ট্র উপদেষ্টা? নাকি তাদের অনুমোদনেই অপুর মুখ থেকে বের করার চেষ্টা হয়েছে আসিফ নাহিদের নাম? দর্শক, সংবাদ সম্মেলনে আনিশা অভিযোগ করেন, রিমান্ডে অপুকে মেরে রক্তাক্ত করা হয়েছে। তিনি এখনো ঠিকমতো দাঁড়াতে পারছেন না। তিনি বলেন, রিমান্ডে নিয়ে পুলিশ বারবার অপুর মুখ থেকে আসিফ মাহমুদ এবং নাহিদ ইসলামের নাম শুনতে চেয়েছে। মজার বিষয় হলো, আনিশার দাবি অনুযায়ী যে অপু ইশরাকের বাসায় গিয়ে অবলীলায় ভিডিও বার্তা দিলেন, তিনি আবার পুলিশ রিমান্ডে প্রচণ্ড নির্যাতনের পরেও একশো চৌষট্টি ধারায় আসিফ বা নাহিদের নামই বলেননি। এমন অসংখ্য বিভ্রান্তিতে ভরা আনিশার সংবাদ সম্মেলন উল্টো বুমেরাং তৈরি করেছে আসিফ মাহমুদ, এনসিপি আর সরকারের জন্য। দিনভর নানা নাটকের দৃশ্যে এরপর আরো নতুন মাত্রা যোগ করেছেন খোদ উপদেষ্টা আসিফ মাহমুদ। গুলশানের চাঁদাবাজির ঘটনায় সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি হাজির করেছেন রাতে ঢাকায় হাঁস খুঁজে বেড়ানোর তথ্য।
তার বক্তব্য পরিষ্কার, প্রায় তিনি সরকারি প্রোটোকল ছাড়া চষে বেড়াচ্ছেন রাতের ঢাকা। এতই কাজের চাপে থাকেন যে কারণে মাঝে মধ্যেই আকাশের পূর্বকোণে আভাস দেয় ভোরের আলো। উপদেষ্টা হলেও তার দপ্তরে রাতের খাবারের কোনো যোগান নেই। সে কারণে ভোর রাতে তাকে ছুটতে হয় ঢাকার আর এক প্রান্তের তিনশো ফুটের নীলা মার্কেটে। সেখানকার হাঁসের মাংস খুবই প্রিয় এই উপদেষ্টার। তবে বেশি ভোর হয়ে গেলে নীলা মার্কেট বন্ধ হয়ে যায়, তাই বাধ্য হয়ে তাকে যেতে হয় গুলশানের ওয়েস্টিন হোটেলে। দর্শক, ভিডিওতে জানে আলম দাবি করেন, সতেরোই জুলাই ভোর রাতে ওয়েস্টিন হোটেলের কোণে আসিফ মাহমুদ তাদের চাঁদাবাজির অভিযানের ছক বুঝিয়ে দিয়েছিলেন। তবে এখন সেদিনের ঘটনার কিছুই মনে করতে পারছেন না আসিফ মাহমুদ। এমনকি শুকনো মুখে তিনি জানান, ওই দিন তিনি ওই এলাকায় গিয়েছিলেন কি না একদম তা মনে নেই। সিসিটিভি ফুটেজে হেলমেট পরা ব্যক্তি তিনি কি না তেমন প্রশ্নেরও সরাসরি জবাব নেই আসিফের। আবার সরাসরি নাকচও করেননি। বলেন, সিসিটিভি ফুটেজে হেলমেট পরা যে কাউকে যদি আমাকে বলে দাবি করা হয়, এটা কতটুকু আসলে বিশ্বাসযোগ্য। এরপর স্বভাবসুলভ ভঙ্গিতে তিনি টেনেছেন অপুর স্ত্রীর সংবাদ সম্মেলনের প্রসঙ্গ। ইশরাককে ইঙ্গিত করে বলেন, এই সাক্ষাৎকারটা একজন রাজনৈতিক নেতার বাসায় জোরপূর্বক নেওয়া হয়েছে বলে যে অভিযোগ এসেছে, এটা অত্যন্ত গুরুতর একটা অভিযোগ এবং সেটা পরিবারের দিক থেকে এসেছে। যথেষ্ট রিলায়েবলও এখন পর্যন্ত মনে হয়েছে। তো এর সঙ্গে আমার সংশ্লিষ্টতার যে কথা বলা হচ্ছে, এটা সম্পূর্ণ রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত। রাতের ঢাকায় হাঁসের সন্ধানে ঘুরে বেড়ানোর কথা স্বীকার করে সরকারের নিয়ম নীতি ভাঙার কথা নিজেই প্রকাশ করেছেন আসিফ। এমনকি ওয়েস্টিন হোটেলে নিয়মিত যাওয়া আসার কথাও প্রকাশ করে দিয়েছেন। ক্ষমতার চেয়ারে বসার পর একের পর এক বিতর্কের জন্ম দেয়া আসিফের দায় আর কতদিন বহন করে চলবেন ডক্টর মোহাম্মদ ইউনূস, নাকি তার প্রশ্রয়ে বেপরোয়া জীবন কাটাচ্ছেন আসিফ? দিনে দিনে ফ্রাঙ্কেনস্টাইন হয়ে ওঠা আসিফকে ঝেড়ে ফেলতে কি এখন সক্রিয় হচ্ছে সরকারের ভিতরের আরেকটি সরকার? এখন এ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। দেখা হবে আগামী পর্বে।